বালিশগুলো ফেলো না বাবাই, নিচে ফেলো না বালিশগুলো। কেন ফেলছো বালিশগুলো?
আমরা খাবো, আমরা ঘুমাবো,
কোথায় ঘুমাবে?
ঘুমাবো, এটি ঘুমাবো।
ফেলো না সোনা, ফেলো না, পড়ে যাবে তুমি তো খাট থেকে। নেমে পড়ো। কি করবে? বালিশ নিয়ে খেলা করছো? বালিশগুলো তুলে দাও, বিছানায় তুলে দাও, বালিশগুলো তুলে দাও। হুম, পড়ে গেল তো, তুলে দাও, পড়ে গেল তো, তুলে দাও, তুলে দাও, তুলে দাও,
পড়ে গেল। যদি
তুলে দাও বালিশগুলো। কোথায় চাবি কাটিয়ে? আমি জানি না কোথায় চাবি কাটিয়ে আছে, আমি জানি না সোনা, তোমার ঠাম্মি জানে। মানা ভেঙে যাবে, ভেঙে যাবে কিন্তু, খাটে লাফাবে না। আবার নাচটা দেখি দাও, নাচটা দেখি দাও। কি হওয়া আবার? সোনা, ঠাম্মি শুনতে পেলে না এসে বকে দেবে, বিছানা লাফিও না। আমি বারণ করছি, কথা কেন শোনো না? দুষ্টুমি করতে নেই, দুষ্টুমি করতে নেই। তুমি না ভালো ছেলে, তুলে দাও।
বালিশটা পড়ে গেল, বালিশটা পড়ে গেল।
পড়ে গেল না তো, তুমি তো ফেলে দিলে। তুলে দাও বালিশটা, তুলে দাও, বিছানা সাজিয়ে দাও, বিছানাটা সাজিয়ে দাও, বিছানাটা সাজিয়ে দাও, যেমন করে বালিশ ছিল সাজিয়ে দাও বালিশগুলো। ঠাম্মি এসে শোবে। মানা আমি কিন্তু বকে দেবো এরপর জোরে। আর রোবটটা বের করো, তোমার রোবটটা বের করো, রোবটটা বের করো, রোবটটা। ওটা না, রোবটটা বের করো। এদিকে এদিকে ঘোরো, রোবটটা বের করো। হ্যাঁ, কে স্কুল গেছে? কে স্কুল গেছে?